Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি high powerful mining app share করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই বরাবর মতো একটি কথা না বললেই নয়, তো আপনারা আজকের এই ভিডিওটি পাওয়ার সাথে সাথেই আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? এবং এটা কিন্তু একেবারে 100% ভেরিফাই একটি প্রজেক্ট। তো প্রজেক্টটাতে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সে জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা আমি আপনাদেরকে একটু আগে দেখাই দিচ্ছি। তো এই প্রজেক্টের পিছনে কে বা কারা সাপোর্ট রয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত XYRO। আর এই প্রজেক্টটা হয়েছে মূলত একটি Web3 gaming SocialFi platform, ঠিক আছে? আর এখানে অলরেডি কিন্তু 249K community হয়ে গেছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট, যেহেতু একেবারে গোল্ডেন টিকমার্ক করা একটি ভেরিফাইড টুইটার চ্যানেল, ঠিক আছে? এবং ওনাদের কমিউনিটি কিন্তু দেখবেন 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু এখানে 1 মিলিয়ন প্লাস হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা অ্যাডভান্স কথা বলে গেলাম, ঠিক আছে? আর এখান থেকে একটু স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন অ্যাকাউন্ট থেকে ঠিক 2 ঘন্টা আগে MemeFi থেকে এই প্রজেক্টটা নিয়ে অলরেডি একটা টুইট করে দিয়েছে। এখানে তারা অলরেডি মিমিফাইয়ের সাথে কিন্তু একটা পার্টনারশিপ গঠন করে ফেলছে। আমি যদি এখানে যাই, এখানে যাওয়ার সাথে সাথে দেখেন এই যে MemeFi, এই MemeFi কিন্তু কি করছে, সরাসরি অফিসিয়ালভাবে তাদের কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট একটি টুইট করে দিচ্ছে। দেখেন এখানে 2 ঘন্টা আগে তারা যে একটা পার্টনারশিপ গঠন করছে এক্সরোর সাথে, সেটা কিন্তু এখানে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের এই প্রজেক্ট কত বড় একটি স্ট্রং প্রজেক্ট। তো আপনারা সবাই আজকের এই প্রজেক্টটাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন এবং এখানে আপনারা মাইনিং করা শুরু করে দেবেন, ঠিক আছে? তাছাড়া এখানে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটটা যদি একটু দেখাই, তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে xro.io official website নিয়েছি। এখানে আসলেই কিন্তু আপনারা বুঝতে পারেন এখানে প্রজেক্টটা তারা কী কী ভবিষ্যতে করতে চলেছে। এটা হচ্ছে মূলত XYRO is a gamified social trading platform, অর্থাৎ এটা কিন্তু একটা গেমিং প্ল্যাটফর্ম এবং ভবিষ্যতে তারা এখান থেকে আমাদের যে Crypto টা দেবে সেটা কিন্তু আমরা বাই সেল করে একটা রিয়েল পেমেন্ট নিতে পারবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই XYRO PORTAL প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখানে আপনারা কাজ করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো। আপনি কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে 3টে স্ক্রিনশট দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট 3টে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? অসাধারণ একটি প্রজেক্ট, তো কোনোভাবেই মিস করা যাবে না, মিস করলেই সর্বনাশ। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি XYRO portal 100% verify project Telegram bot mining power by Ton blockchain. তো আপনারা বুঝতে পারছেন প্রজেক্টটা কিন্তু টন ব্লকচেনের আন্ডারে তারা ভবিষ্যতে লঞ্চ করবে।
আর এখানে কিন্তু দেখেন আমি কিন্তু বলেছি বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস, বোম ফাটানো প্রজেক্ট, পার্টনারশিপ, MemeFi, কোপা, সামসু কোপা, যত টাকা লাগে টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস দেবে, ঠিক আছে। আসলে সত্যি করতে বর্তমানে যে সমস্ত প্রজেক্ট আসতেছে সবই আসলে টেলিগ্রাম বটের উপর ভিত্তি করে আসতেছে, আর প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু এত স্ট্রংভাবে আসতে আছে যার কারণে আমি আপনাদেরকে বললাম যত টাকা লাগে সবই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্ট কিন্তু কোনো হাস্যকর না, প্রজেক্ট কিন্তু অসাধারণ একটি স্ট্রং প্রজেক্ট। তো আপনারা এখানে কীভাবে পার্টিসিপেট করবেন, এখানে অলরেডি জয়েন প্রসেস বলা আছে, আপনি জয়েন প্রসেস ফলো করে পার্টিসিপেট করতে পারেন, নতুবা আমি আপনাদের সাথে অলরেডি একটা ভিডিও দিয়েছি, আপনি ভিডিও দেখে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এখান থেকে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে XYRO PORTAL নামে একটি বট ওপেন হবে। তো আপনি কী করবেন, সরাসরি এখান থেকে স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি লঞ্চটা ক্লিক করুন, ক্লিক লঞ্চ। তো লঞ্চে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার সামনে এরকম আসবে। তো এখানে আপনি ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। অবশ্যই এখান থেকে ইংলিশটাকে সিলেক্ট করে এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই সাকসেসফুলি আপগ্রেড ল্যাঙ্গুয়েজটা চলে আসবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে, তারপর এখান দেখেন একটা ইন্টারফেস আছে, আপনার সরাসরি মাঝে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে স্পিন ফর পয়েন্টস, অর্থাৎ এখান থেকে আপনি মূলত স্পিন করে এই পয়েন্টটা ইনকাম করতে পারবেন। আর এই পয়েন্টটা পরবর্তীতে আমাদের খুব সম্ভবত XYRO পোর্টালে দিয়ে দেবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে স্পিনেটা ক্লিক করুন, ক্লিক স্পিন। তো স্পিনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার স্পিনটা হবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আসলে সার্ভারটা একটু ডাউন আছে, এখানে দেখেন এই যে স্পিনটা হচ্ছে, আপনি ঠিক এভাবে স্পিনটা করবেন এবং স্পিন করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে দেখেন আমি কিন্তু এই যে কনগ্রাস্ট you one 50 point আমি এখান থেকে ক্লাইমেটা ক্লিক করে নেবো, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এটা ক্লাইম করবেন। আর এখান থেকে কিন্তু আপনি তিনটে করে স্পিন পাবেন। আমি আরেকটা দেখাচ্ছি, আরেকটা আমার হয় কিনা আমি একটু দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন আমার কিন্তু স্পিনটা হবে। তো যাই হোক, এখানে সার্ভারটা একটু জ্যাম আছে, তো আপনারা এগুলো সবাই পারবেন কিংবা সবাই বুঝে গেছেন কীভাবে কী করতে হবে, ঠিক আছে। তাছাড়া এখানে আরও কিছু জিনিস আছে আমি দেখাই দেবো। এখান থেকে যদি ক্লাইমে ক্লিক করি, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমি আরেকটা করে নেবো পরবর্তীতে, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি একটু ব্যাগে যাই, ক্লিক ব্যাক। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনি যদি কাউকে রেফার করতে চান, এই যে ইনভাইট আছে, ইনভাইটে ক্লিক করুন। তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইট ফ্রেন্ড এটা লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে যে টাস্কে ক্লিক করুন, ক্লিক টাস্ক। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, জয়েন XYRO টেলিগ্রাম সেল, আপনি এটা জয়েন করবেন। তারপর join XYRO Telegram site global, এটা জয়েন করবেন, টুইটার ফলো করবেন, ঠিক আছে। তারপর ডিসকর্ডে জয়েন করবেন, তারপর এখান থেকে আপনি টুইটারে একটা লাইক করবেন, রিটুইট করবেন, পোস্ট করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে জয়েন জেলিতে চাইলে আপনি জয়েন করতে পারবেন। তারপর এখান থেকে আপনি লাইক করবেন, রিটুইট করবেন, এগুলো আপনারা সবাই পারবেন, এগুলো সোশ্যাল টাস্ক। তারপর এখান থেকে ক্লাইমে ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার যে পয়েন্ট আছে আপনি কিন্তু এখান থেকে এগুলো ক্লাইম করতে পারেন। এই মুহূর্তে আসলে ফাংশনটা অ্যাক্টিভ করে নেয়। তারপর এখানে নিচে দেখেন একটা অপশন আছে কানেক্ট ওয়ালেট। এখানে আসলে ওয়ালেট কানেক্টের অপশনটা আপনারা কেউ এখনই আগে ভাগে করবেন না, এটা যখন করা লাগবে আমি আপনার সাথে আপডেট বেরিয়ে দেবো, কেননা কোন ওয়ালেট কোন ব্লকচেনের আন্ডারে কোন মিনিটের আন্ডারে নিয়ে আসবে সেটা কিন্তু এখনও সঠিক আমরা জানি না, ঠিক আছে। তারপরে কিন্তু টপে ক্লিক করেন, তো এখানে আপনার র্যাঙ্কিং দেখতে পারেন। তো এই মুহূর্তে আমার আসলে র্যাঙ্কিংটা আছে 47। এখানে আসলে আমি অনেকগুলো রেফার করছি, বাট এখানে শো করতে আসে না, যেহেতু সার্ভারটা অনেকটা জ্যাম, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট, কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না। সবাই প্রজেক্টটাতে অতি দ্রুত পার্টিসিপেট করে নেন, যেহেতু এটা একটা 100% ভেরিফাইড একটি প্রজেক্ট, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মচারীটা কন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।